রহমান রাহিম। আজ আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি কুষ্টিয়া আপনার শহীদ জিয়াউর রহমান শিশু পার্কের ঠিক পিছনে। এখানে দেখছি ভ্রাম্যমাণভাবে একটি দোকান আছে। আপনারা চাইলে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং সন্ধ্যার পরেও আপনারা সারাদিনই এখানে আপনাদের 6টা পর্যন্ত আপনাদের পছন্দ অনুযায়ী খাবার এবং কম দামে এবং অনেক সস্তা দামে এখানে বিক্রি হয়। চাচি, আপনার এই ব্যবসাটা কতদিনের?
আমার ব্যবসাটা 4 বছর।
আর 4 বছর?
লকডাউনের থেকে শুরু করছি।
হ্যাঁ, লকডাউনের পর থেকে শুরু করছেন।
জি।
আপনার পরিবারের সদস্য কয়জন আছে?
আমার পরিবারের সদস্য পাঁচজন আছে।
চাচা আছে?
চাচা আছে, হাট ব্লক।
চাচা আছে। আপনারা শুনতে পারলেন যে চাচা হচ্ছে হার্ট ব্লক, আসলে তিনি কোনো উপার্জন করতে পারে না, এই জন্য চাচি নিজেই এখানে দেখেন সুন্দরভাবে একটি ভ্রাম্যমাণ দোকানের মাধ্যমে আসলে সে আর্থিকভাবে একটু সহায়তা করছে।
পারে না।
আপনাদের আমি যদি দেখাই, দেখেন এখানে মাংস পাওয়া যায়। এটা কিসের মাংস আছে?
এটা মুরগির মাংস।
এটা মুরগির মাংস পাওয়া যায়। দেখেন সকালে এখানে আর একটা দেখা যাচ্ছে সবজি আছে, সবজি আছে, একটা সবজি দেখছি আমরা।
এটা সবজি আছে।
দেখেন সকালে এত সকালে সবজি আছে, মাংস আছে। আপনাদের যদি আরেকটু আমি দেখাই, এখানে দেখেন ভাত রান্না হয়ে গেছে অলরেডি। ওটাতে কি হচ্ছে রান্না?
তরকারি, তরকারি, সবজি তরকারি হচ্ছে।
তরকারি, সবজি তরকারি হচ্ছে। এখন সবজি তরকারি একটা রান্না হচ্ছে, যে আপনাদের একটা দেখালাম সবজি তরকারি। দেখেন এখন আপনারা যদি চান অল্প টাকাতে, চাচি সর্বনিম্ন কত টাকার মধ্যে একজন মানুষ এখানে খেতে পারবে?
সর্বনিম্ন 70 টাকার মধ্যে খেতে পারবে।
70 টাকার মধ্যে একদম ভরপুর খাবার হয়ে যাবে।
হ্যাঁ, ভরপুর খাবার হয়ে যাবে।
হ্যাঁ, 70 টাকার মধ্যে কি মাংস থাকবে এর মধ্যে?
হ্যাঁ, মাংস আছে, মাছ আছে।
বাহ বাহ, মাছ মাংস সহ আপনারা চাইলে 70 টাকার মধ্যে এখানে খেতে পারবেন।
হ্যাঁ।
আর আমিও এখন থেকে চিন্তা ভাবনা করছি যখনই হাঁটতে আসবো পারলে পারে এখান থেকে কিছু খাবার খাবো। একদম পারিবারিক রান্নার মধ্যে দেখেন সব একদম একটা পরিবারে যেভাবে জিনিসপাতি থাকে দেখেন সেইভাবেই আছে একটা ভ্রাম্যমাণ দোকান। এখানে মনে হয় আপনি চাইলে বেশি দূরে না, একদম শহরের নিকটবর্তী জায়গা। সামনে সম্ভবত আছে সার্কিট হাউস, আর এই পাশেই আছে পার্ক। পার্কের ঠিক দেওয়াল ঘেঁষে এই ছোট্ট একটি কি বলবো একটি দোকান, যেখানে চাষি দীর্ঘ 4 বছর ধরে তিনি এখানে মানুষকে সেবা করছেন অল্প কিছু টাকার বিনিময়ে। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। চাচি, আপনি কি এটা নিয়ে খুব সুখে আছেন?
জি, আল্লাহ দিলে অনেক সুখে আছে।
হ্যাঁ, আপনার চাচি আরও একটু সুখে থাকতে পারবে যদি চাচির এখানে কাস্টমার আরও বেশি হয় এবং বেশি পরিমাণ খাবার বিক্রি হয়, তাহলে অবশ্যই হচ্ছে তিনি আরেকটু লাভবান হতে পারবে। আপনারা সবাই এখানে আসেন এবং এখানে বাড়ির রান্না, একদম বাড়ির যে রান্না সেই রান্না অনুযায়ী আপনাদের আমি দেখালাম, একদম বাড়ির রান্না খাওয়ার মতো খেতে পারবেন। খুব সুন্দর রান্না। আপনারা আসেন একদিন এখানে খাবেন, খাইলে পরে আপনাদের প্রতিনিয়ত খাইতে পারবেন। আপনি যদি 3 বেলা খান হয়তো সর্বোচ্চ আপনার 150 টাকা বা 200 টাকার মধ্যে আপনার সারাদিনের খাবারটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।